ছোট মেয়েটি ভয়ে ভয়ে দেখতে থাকে তার বাবা যে খেলনাগুলো বাড়িতে এনেছে তাতে হঠাৎ একটি ভীতিকর মানবীয় মাথার খেলনা চলে এসেছে। মেয়েটি পুরোপুরি নিশ্চিত ছিল না যে এই মাথাটি যেটা লিভিং রুমের টেবিলের ওপর রাখা আছে সেটা সে নিজে রাখেনি। তখন মেয়েটি বিস্ময়ের সঙ্গে রুমের মধ্যে রাখা খেলনাগুলোর দিকে তাকিয়ে থাকে। তখন মেয়েটি দেখে যে এই বৃদ্ধ দম্পতি শয্যায় শুয়ে থাকার কথা ছিল, কিন্তু তারা আতঙ্কিত হয়ে বসে আছে এবং তাদের ছেলে আরো বেশি ভয় পেয়ে কম্বলের নিচে লুকিয়ে থাকে। দেখে মনে হয় যেন তার গায়ে প্রচন্ড ঠান্ডা লেগেছে। শুধু তাই নয়, লিভিং রুমে যে খেলনা কুকুরটা ছিল সেটাও তার জায়গা থেকে নড়ে চড়ে বসে থাকে এবং মেয়েটি মনোযোগ দিয়ে লিভিং রুমের দিকে তাকাতে থাকে। মেয়েটি কুকুরটিকে দেখার পর আবার লিভিং রুমের দিকে তাকিয়ে দেখে যে সেই ভীতিকর মাথাটি যা আগে টেবিলের ওপর রাখা ছিল এখন সেটা মেঝেতে পড়ে আছে। মেয়েটি তখন মনোযোগ দিয়ে মাথার গলার অংশে ছোঁয়ার জন্য হাত বাড়ায় এবং দেখে সেখানে রক্তের মতো কিছু গলায় ভরে আছে। কিন্তু যখন মেয়েটি বিভ্রান্ত হয় তখন তার মা তাকে খেতে ডাক দেয়। মেয়েটি যাওয়ার আগে খেলনাগুলোকে সতর্ক করে দেয় যে ভালোভাবে থাকতে হবে এবং কিছু গ্রহণ করা যাবে না। কিন্তু যখন পরিবারের সাথে খাওয়া শেষ করে তখন ছোট মেয়েটি তার কক্ষে দৌড়ে চলে যায়, কারণ মেয়েটি দেখতে চায় সেই অদ্ভুত এবং রহস্যময় খেলনা রুমের মধ্যে কোনো পরিবর্তন ঘটেছে কিনা। কিন্তু যখন মেয়েটি খেলনার রুমটি দেখে তখন মেয়েটি ভয়ে ভয়ে দেখে যে খেলনা রুমের খেলনাগুলো আবার তাদের জায়গা থেকে নড়ে চড়ে বসেছে এবং বুড়ো দম্পতি লিভিং রুমের দৃশ্য দেখতে পাচ্ছে। পরে ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।